আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজা চিংড়ি ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের এই চিংড়ি ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে আমাদের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছের মধ্যে আমি স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিব। আমি এখন একটি ম্যাজিক মশলা অর্ধেক, সাথে দিয়ে দেব কিছুটা লাল মরিচের গুঁড়ো। সব দিয়ে আমি খুব ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন চুলে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তার মধ্যে আমি এখন চিংড়ি মাছটা যে মশলাটুকু সাথে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন সেই চিংড়ি মাছগুলো আমি এখন এই তেলের মধ্যে খুব ভালো করে রান্না করে ভেজে নিচ্ছি। চুলা আঁচটা আমি লোতে রেখেছি। লোতে রেখে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে এই চিংড়ি মাছগুলোকে আমি রান্না করে নেব এবং রান্না করে একটা সুন্দর কালার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। যখন রান্না করা হয়ে যাবে এবং এই চিংড়ি মাছগুলো অনেক সুন্দর একটি কালার চলে আসবে, ওই পর্যায়ে আমি তুলে নেব। এবং একই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন ডিমের সাথে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ। এখানে লবণ একটু বুঝে দিতে হবে, কারণ আমরা চিংড়ি মাছের মধ্যেও লবণ দিয়েছি, এখন ডিমের মধ্যেও একটু করে লবণ দিব। সাথে দিয়ে দিব এক চিমটি করে গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি এই ডিমটাকে একটু ভালো করে স্ক্রাম্বল করে নিব। আমি ডিমটাকে কীভাবে করছি সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এখন করে নেওয়া হয়ে গেলে আমি এই ডিমটাকে একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি একই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব আরও কিছুটা পরিমাণ তেল। এখন তার মধ্যে আমি দিয়ে দিব, আমি এক টুকরো রসুনের কোয়া ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, একটি পেঁয়াজের অর্ধেক আমি কুচি করে নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি একটি কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। প্রথমে আমি এই রসুনের কুচিগুলো একটু ভালো করে আমি একটু কালার করে এনে ভেজে তার মধ্যে আমি বাকি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে একটু 1 থেকে 2 মিনিট করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি এক্সট্রা কিছু মশলা যোগ করব। দিয়ে দিব কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর সাথে আমি অল্প করে লবণ দিয়ে দিব। লবণ আমি এখানে আবারও বলছি, এখানে একটু বুঝে দিতে হবে, কারণ আমরা চিংড়ি মাছের মধ্যে লবণ দিয়েছি, ডিমের মধ্যে লবণ দিয়েছি, আর এখন আর একটু করে দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা এখন এখানে ভাতটা মিক্স করব। দিয়ে দেওয়ার পর আমি সব একসাথে খুব ভালো করে মিশিয়ে এখানে আমি 2 চা চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি 1 থেকে 2 মিনিট করে খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। তারপর এখানে আমি 1 কাপ চাউল আমি আগে থেকে রান্না করে রেখেছি। সচরাচর আমরা যেভাবে ভাত রান্না করি ওভাবে আমি ভাতটুকু রান্না করে রেখে দিয়েছি। এখন এই ভাতটুকু আমি এখানে দিয়ে দিব। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সাথে দিয়ে দিব আমি সয়া সস 1 চা চামচ। দিয়ে খুব ভালো করে আমি একসাথে খুব ভালো করে সব নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন ভাত সব মশলার সাথে একসাথে খুব ভালো করে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এখানে আপনার লবণটা একটু চেক করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় আর একটু করে লবণ দেওয়া যাবে। সব নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আমাদের ভেজে রাখা চিংড়ি মাছ আর ডিমগুলো আমি এখানে দিয়ে দিব। চিংড়ি মাছ আর ডিম দিয়ে আমি নেড়ে ছেড়ে আমি রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর আমরা চুলা থেকে নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমাদের আজকের রেসিপি, খুবই মজার চিংড়ি ফ্রাইড রাইস। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।